হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার চেষ্টা করি প্রাথমিক বিদ্যালয়ে এর নিয়োগ সম্পর্কে অথবা জব সম্পর্কে, বিভিন্ন সার্কুলার সম্পর্কে। তো বন্ধুরা, আমি আজকে যে আপডেটটি নিয়ে এসেছি সেটি হচ্ছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে এক লক্ষ আশি হাজার পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। এটা আসলে এখনো প্রকাশ হয় নাই, তবে এটা আগামী তিন চার মাসের মধ্যে হয়তো এটা প্রকাশ হয়ে যাবে। তো আমি আজকে সম্পূর্ণ সেই সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে খুব শীঘ্রই একটি বড় ধরনের সার্কুলার, প্রাইমারির বড় ধরনের একটা সার্কুলার আসতেছে। তো সেই সম্পর্কে এই জনপ্রশাসন মন্ত্রণালয় বা বিভিন্ন মন্ত্রণালয় কি বলেছে সেটা আপনার আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন যে প্রাথমিকে সহকারী প্রধান শিক্ষক নিয়োগ দিতে জনপ্রশাসনের প্রস্তাব। দেশের প্রতিটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একজন করে সহকারী প্রধান শিক্ষক নিয়োগ করতে জনপ্রশাসন মন্ত্রণালয় প্রস্তাব পাঠিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই উদ্যোগের অংশ হিসেবে নতুন করে পদ এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশ জন শিক্ষকের পদ সৃষ্টির জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। এর মধ্যে সহকারী প্রধান শিক্ষকের পদ রয়েছে পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি, সঙ্গীত শিক্ষকের পদ রয়েছে দু হাজার পাঁচশো তিরাশিটি। দেখতেই পাচ্ছেন যে এই উদ্যোগের অংশ হিসেবে নতুন করে পদ এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশ জন শিক্ষকের পদ সৃষ্টির জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশ জন শিক্ষকের পদ সৃষ্টির জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়। দেখতেই পাচ্ছেন এক লাখ উনসত্তর হাজার। এর মধ্যে সহকারী প্রধান শিক্ষকের পদ রয়েছে পঁয়ষট্টি হাজার ছয়শো বিশটি, সঙ্গীত শিক্ষকের পদ রয়েছে দু হাজার পাঁচশো তিরাশিটি এবং শারীরিক শিক্ষকের পদ রয়েছে দু হাজার পাঁচশো তিরাশিটি এবং আটানব্বই হাজার তিনশো আটত্রিশটি পদ রয়েছে সাধারণ শিক্ষকের। এসব পদ সৃষ্টির প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয় প্রক্রিয়াধীন রয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানানো জানা গেছে, সহকারী প্রধান শিক্ষক সহ এক লাখ উনসত্তর হাজার একশো চব্বিশ জন শিক্ষকের পদ সৃষ্টির প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমতির পর অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে এবং অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিলে তৈরি নতুন পদে শিক্ষক নিয়োগের পরবর্তী কার্যক্রম শুরু করবে মন্ত্রণালয়। সেক্ষেত্রে অবশ্যই এটা হয়তো মন্ত্রণালয় থেকে, অর্থ মন্ত্রণালয় থেকে এটা পাশ হওয়ার পরই এটা এই সার্কুলারটি দেওয়া হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই বিশাল সার্কুলারটি আসতেছে সামনে, তাই আমরা আগে থেকে।